পুরো গন্ধ বেরোচ্ছে।
তো কে শিখিয়েছে ধূপকাঠি দিয়ে এরকম আগুন জ্বালানো? এবার তুই ছাকা তো খেচ্ছিলি, ছাকা খেলে কী হতো? তোকে কে শিখিয়েছে? দাঁড়া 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 দাঁড়া, সর, মারবো তোকে। এটা কে শিখিয়েছে এরকম ধূপকাঠি দিয়ে আগুন জ্বালানো আর কাগজটা পোড়ানো? হ্যাঁ, কে রে? ওই, তোকে কে শিখিয়েছে বল? আগুন ধরে গেছে? কে শিখিয়েছে তোকে বল? ওঠ, বেরা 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 বেরা। তোকে কে শিখিয়েছে বল? ঠিক আছে, তোকে কে শিখিয়েছে বল? কে শিখিয়েছে? আঙ্কেল।
একা।
কে শিখিয়েছে? আঙ্কেলকে।
একা।
তুই যে এখানে এই কাগজে জ্বালাচ্ছিস এই ধূপকাঠি দিয়ে, কি হবে? এই যে, হ্যাঁ, আগুন ধরে গেলে কি হবে?
না না।
আর করবি না তো?
না না।
করবি না তো?
হ্যাঁ।
কান ধর, কান ধর, পড়ে যাবি কিন্তু ওদিকে গিয়ে।
হ্যাঁ।
কে শিখেছে? কোথায় শিখেছিস বল? কোথায় শিখেছিস বল? আমি ছেড়ে দিলাম। ঠিক আছে, ঠিক আছে। কে শিখিয়েছে বল? কে শিখিয়েছে বল? তুই আমার কোথায় যাচ্ছিস? কে শিখিয়েছে তুই? ওই দেখো আগুন জ্বলছে, দেখেছিস? কে শিখিয়েছে? নেবা নেবা, চল চল। তুই এগুলো কি সব টুকরো টুকরো করেছিস ধরাবি বলে? হ্যাঁ, মার খেয়েছিস? আরও আছে একবারে দেবো।